আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। দর্শক, আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা বাংলাদেশিদের জন্য সত্যি খুব একটা সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। আপনারা সকলেই জানেন যে এই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ইতিমধ্যে কিন্তু আমরা ভারতের স্ক্যামিংয়ের শিকার হয়েছি, যেখানে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় লক্ষাধিক মানে লোক পড়াশোনা এবং ওয়ার্ক পারমিট ভিসার জন্য ভারতে যায়, শুধুমাত্র তারা ইউরোপে যাবে বলে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে বা বিভিন্ন জায়গায় তারা জব করবে বলে তারা যায়। তো দেখা যাচ্ছে যে এদের সাথে যে স্ক্যামিংটা হয়েছে, যে ভারত তো ইতিমধ্যে আমাদের ভারত ভিসা বন্ধই করে দিয়েছিল। তো ভিসা বন্ধ করে দেওয়ার পরে আবারও যখন স্বল্প পরিসরে চালু করলো, বলা হলো যে মেডিকেল ভিসা, সেই সাথে তারা দিবে হচ্ছে আমাদেরকে double entry visa with student visa. তো ডাবল এন্ট্রি আর স্টুডেন্ট ভিসা যে পরিমাণে স্লট দিয়েছে প্রতিদিন, সেটা চাহিদার বিপরীতে এক পার্সেন্টেরও কম। তো সেটাকে বলা যেতে পারে যে এটা দেওয়া আর না দেওয়া দুটোই সমান কথা। এ ধরনের মানে কি বলবো, এই ধরনের দেওয়ার কোনো মানেই হয় না। তো সবচেয়ে বড় স্ক্যামিংটা এখানে ফার্স্ট টাইম হয়েছে কোথায়, যে আমরা যখন অল্টারনেটিভ হিসেবে ভিয়েতনাম বা থাইল্যান্ডকে বেছে নিলাম, তখন ভারত করলো কি, তাদেরকে মেসেজ করলো যে না, আমরা এখন বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছি, আপনাদের আর ভিসা দেওয়ার দরকার নাই। এর ফলে হলো কি যে সেই সমস্ত দেশের দূতাবাসগুলো যে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করছিল সেটা তারা বন্ধ করে দিল। তারা বললো যে না, আপনারা রিটার্ন যান, কারণ ভারত আপনাদেরকে ভিসা দিচ্ছে। তারা এবার বাংলাদেশে এসে দেখে যে না, তারা স্লটই আর খুঁজে পায় না, একটা দুইটার বেশি স্লট পায় না। তো তাহলে এখন তারা কি করবে? তো অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে ভাইয়া এখন আমরা মানে অল্টারনেটিভ কি পাবো, অল্টারনেটিভ কি পাবো। তো আপনাদের জন্য খুব ভালো কোনো সুখবর আনতে পারিনি, তবে ছোট্ট একটা সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে যারা বুলগেরিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা বা স্টুডেন্ট ভিসার জন্য যাবেন তাদের জন্য এই সুখবরটা। সেটা হচ্ছে আজকে ছয় তারিখ, অর্থাৎ আজকে রবিবার, গেল শুক্রবার চার তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই জানিয়ে দেওয়া হয়েছে যে যারা বুলগেরিয়াতে যাবে, এই বুলগেরিয়াতে যারা যাবে তাদের জন্য পাকিস্তান, কাজাখস্তান বা ভিয়েতনাম এই তিনটা দেশের যে কোনো একটা দেশে গেলে তিন দেশেই কিন্তু বুলগেরিয়ার যে দূতাবাস আছে সেই দূতাবাস থেকে তারা ভিসা নিতে পারবে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে পাকিস্তানের ভিসা খুব ইজিভাবে পাওয়া যায়, বলতে গেলে চব্বিশ ঘন্টার মধ্যেই পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় আমাকে ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন, জানাতে পারেন। আর কাজাখস্তানের ভিসা খুব বেশি সময় লাগে না, জাস্ট বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। ভিয়েতনামের ভিসাও খুব একটা বেশি সময় লাগবে না, হয়তো বা সপ্তাহখানেক মতো লাগতে পারে, বা তারও আগে তিন চার দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। তো আমার মনে হয় যে ভারতের প্রতি নির্ভরতাটা যে আমাদের কমেছে, বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে একটা একটা হারমোনি স্থাপন করতে পেরেছে এই তিনটা দেশের সাথে, এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে। এবং আমরা আশা করছি খুব দ্রুত বাংলাদেশ সরকার এই বিষয়ে দ্রুত একটা সিদ্ধান্ত নেবে, যাতে বাংলাদেশে ইউরোপের এই সমস্ত দেশগুলো এম্বাসি খোলে, আর এম্বাসি না হোক অন্তত তারা যেন একটা অস্থায়ী বুথ হলেও স্থাপন করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।